তাহলে তুই আসিস না?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা সামনে দেখছি বেশ কিছু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরু, দেখছেন সারিবদ্ধভাবে বাঁধা আছে। আর আমরা রয়েছি Messrs KS agro and dairy farm, Matasagar, Sadar, Dinajpur. আর এই খামারের প্রোপাইটর আমাদের সবার পরিচিত খুশি আপা। আমরা একটু শুরুতে কথা বলে নেই। আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পরপর আমরা বেশ কয়েকটা প্যাকেজ দিয়েছিলাম, আল্লাহর রহমতে ওগুলো ফলাফল
জি জি ভালো, সব আল্লাহর রহমতে সেল হয়ে গেছে সব।
সব সেল হয়ে গেছে।
জি
আজকে আবার কালেক্ট করছেন কয়টা আপা?
আজকে 10টা।
আজকে 10টি গরু।
জি
আজকে গুলা শাহিওয়াল।
সব শাহিওয়াল ষাঁড় বাছুর।
হ্যাঁ, সব শাহিওয়াল ষাঁড় বাছুর।
জি
তাহলে 10টি গরুর একটি প্যাকেজ।
জি 10টা গরু।
এখন বিষয় হচ্ছে আপনার এই খামারে ষাঁড় গরু ফ্যাটেনিং এর জন্য প্লাস গাভী গরু দুধের জন্য সেটাও সব রকমই অ্যাভেলেবল।
জি দুধের জন্য। জি সবই অ্যাভেলেবল।
মানে আমরা যেগুলো দেখলাম ভিতরে, মানে এগুলোর জন্য বিক্রির জন্য কি কেউ যদি এসে দাম দর করে কিনতে চায় সেই সুযোগটাও আছে
জি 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 কিনতে পারবে। আমার ফার্ম কেনা বেচার উপরেই আমি গাভীও বিক্রি করি, এই ফ্যাটেনিং এর জন্য ষাঁড় গরুও বিক্রি করি, এবং এগুলো সবগুলো ফার্ম, কেউ যদি নতুন ফার্ম করে ফার্ম উপযোগী গরু।
কেনা বেচা করে। হ্যাঁ, বিক্রি করে। হ্যাঁ, ফার্ম উপযোগী গরু।
জি জি
আচ্ছা, তার মানে গাভী গরু কেউ কিনতে চাইলে সরাসরি এখানে নিজে বসে শুনে দেখে দুধ দহন করে নিয়ে যেতে পারবে, সেই সুযোগটা আছে।
পারবে, জি পারবে।
আচ্ছা, তো আমরা আজকে মূল ফোকাস আমাদের আজকে এই শাহিওয়াল ষাঁড় বাছুর গরুগুলো, এগুলো টোটাল 10টি। আচ্ছা, আমরা দেখি একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
পলাশ সামনে চলে আসো, এক নম্বর।
দেখি বাচ্চাটাকে একটু এ পাশে টান দেন।
আপনারা দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে 1 নাম্বার।
এবং ওর ঝুলন দেখেন, ওর নাভির ঝুল দেখেন, গলার কম্বল বলে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর রহমতে গরু অনেক সুন্দর, স্পটলেস এবং অনেক সুন্দর।
অনেক সুন্দর, স্পটলেস, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা।
না কোনো সমস্যা নাই। এই তুমি ইয়েটা উঠাই দেখো তো, লেসটা দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো বিচিগুলো আছে ছোট।
জি
আচ্ছা, এটাকে সরাই দেন, ওপাশে সরাই দেন, দেখি সরাই দেন।
এবং এগুলোতে অনেক মাংস লাগবে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
একটু এই পলাশ ভাই এখানে চামড়াটা টান দিয়ে
আচ্ছা, ঘাস খাওয়াটা আপাতত একটু বাদ দেন না হয়, এটাকে থাক, আমরা একটু দেখাই। এটা হচ্ছে প্রথম নাম্বার।
দেখেন আপনি চামড়া কত ঢোলা, অনেক ঢোলা, অনেক মাংস লাগবে।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে। হ্যাঁ, অনেক মাংস লাগবে। আচ্ছা, আমরা যদি এই গরুটার একটা আনুমানিক বয়সের একটা আইডিয়া নেই,
এটা 7 মাস বয়স।
7 মাসের মতো বয়স হবে। পা হাত তো মোটা সোটা আছে, মোটা সোটা আছে, লম্বা অনেক।
জি মোটা সোটা এবং লম্বাও অনেক। এখন মাত্র 7 মাস, তাতেই লম্বা হয়ে গেছে, লম্বা হয়ে গেছে।
7 মাস, তাতেই মোটামুটি ভালো লম্বা হয়ে গেছে।
জি জি এটা
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, একটু পিছাই দেন, ঝুলটা বোঝা যায় না, একটু পিছাই দেন দেখি। হ্যাঁ, ঠিক আছে, এটা হচ্ছে প্রথম নাম্বার। হ্যাঁ, সরে যান, আপনি সরে যান।
এটা প্রথম নাম্বার, আনুমানিক 7 মাস বয়স, সুস্থ সবল।
জি, সুস্থ সবল।
আচ্ছা, 1 নাম্বার দেখলাম, 2 নাম্বার, এটা 2 নাম্বার।
জি, এটা 2 নম্বর।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে আনুমানিক?
এটার বয়স আনুমানিক 7 মাস, ওই রকমই 7-8 মাস হবে।
7-8 মাসের মতো বয়স হবে। এটা সিরিয়ালের 2 নাম্বার। তবে প্রথমটা থেকে এটা লম্বাটা বেশি, উঁচাটা বেশি,
জি, লম্বা বেশি, আর বয়স একটু এর থেকে 15-20 দিন বড়।
15-20 দিন বড় হবে 1 নাম্বার থেকে 2 নাম্বারটা। আচ্ছা, এ পাশে সরাই দেন দেখি। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
এই গলার কম্বলগুলো দেখান, খুব অ্যাক্টিভ, এদেরকে শান্ত করে রাখতে পারবে না, খুবই অ্যাক্টিভ।
হ্যাঁ, অ্যাক্টিভ, চঞ্চল খুব।
হ্যাঁ, খুবই চঞ্চল, খুবই অ্যাক্টিভ।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। পিছায় দেন, পিছায় দেন।
যে গরুর কাছে ক্যামেরা যাবে তুমি অপোজিট গরুর কাছে চলে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
জি জি,
মোটামুটি এটা শাহিওয়াল, তবে প্রথমটা পার্সেন্টেজটা বেশি আছে এটা থেকে মেবি। হ্যাঁ, বেশি আছে।
এটার পার্সেন্টেজ বেশি,
হ্যাঁ, আচ্ছা, এটা 2। তার পাশে এটা দেখি, কোয়ালিটিও অনেক ভালো।
তবে গরুর কোয়ালিটি এটাও অনেক ভালো, সবগুলোই অরিজিনাল শাহিওয়াল তো।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের,
আর সমস্যা হচ্ছে গরু যখন শীতের সময় এসে গরুটা একটু ওর ওই যে নাভি টাভি ভিতরে ঢুকায় নেয়, টান ধরে রাখে।
হ্যাঁ ভিতরটা, হ্যাঁ টান ধরে রাখছে নাভিটা।
হ্যাঁ, এগুলো যদি একটু গরম পড়ে গরুগুলো
আচ্ছা, এটা 2। আচ্ছা, আমরা 3 নাম্বার দেখি।
এই যে গলার ঝোলানি,
দেখতেই মানে সেই গরু।
হ্যাঁ, সেই হবে। আচ্ছা, 2 নাম্বার সরাই নেন।
সরাই না,
আমরা এখন 3 নাম্বারটা দেখে নেই। এটা 3 নাম্বার।
এটা 3 নম্বর। আরো ঘাস নিয়ে আসো।
আচ্ছা, এটার বয়সটা আনুমানিক কেমন হবে?
এটা 5 মাস।
এটা 5 মাস। এটা সিরিয়ালের 3 নাম্বার। এটা একটা শাহিওয়াল, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
এগুলো দেখেন শিং টিং এর কোনো খবরই নাই।
হ্যাঁ
এবং এই কম্বলগুলা দেখছেন কত ঝোলা, নাভি আরো ঝোলা, বাট হচ্ছে এখন শীত তো টেনে নিছে।
হ্যাঁ হ্যাঁ, একটু টান ধরে রাখছে।
দিনাজপুরে সব থেকে বেশি শীত, হ্যাঁ, টান ধরে আছে।
হ্যাঁ, আমরা শীত প্রধান এলাকায় বসবাস করি।
জি
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। আচ্ছা, সরা দেন, আমরা 4 নাম্বারটা দেখে নেই। এটা 4। তাহলে টোটাল রয়েছে আজকে 10টি।
জি, 10।
আর এটা হচ্ছে সিরিয়ালের 4। আচ্ছা,
এটা আপনার পার্সেন্টেজ বেশি।
দেখেন এইটার পার্সেন্টেজ অনেক ভালো।
পার্সেন্টেজ ভালো আছে।
হ্যাঁ, এটার
হ্যাঁ,
চামড়া ঢেলা,
বয়স হচ্ছে 7.5, 4.5 মাস। চামড়া ঢোলা, এর পশমগুলো দেখেন, এটা যে মোটা হবে, যে হবে গরুটা, এটার এইটা
4.5 মাস। হ্যাঁ হ্যাঁ,
চামড়া পাতলা,
দেখেন, গিটটা দেখেন, গিটটা কত
চামড়া।
চামড়া পাতলা।
উঁচা
আচ্ছা আচ্ছা,
এই যে গলার ঝোলানি দেখেন,
গলা ঝুলানি ভালো। হ্যাঁ
দেখেন। এটা আল্লাহর রহমতে এগুলো গরু যদি কেউ নিয়ে যায় খামারে রেখে পুষে, গরু অনেক 1.5 লাখ এক প্লাস বিক্রি করতে পারবে যদি 6 মাস পুষে আল্লাহর রহমতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 6 মাস পুষলে।
হ্যাঁ,
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
4, ঝুলটুল আছে বেশ সুন্দর।
হ্যাঁ, ঝুলটুল অনেক সুন্দর এবং কোনো শিং নাই।
আচ্ছা, হ্যাঁ, শিং হয় নাই।
দেখেন 4.5 মাস 5 মাস বয়স হয়ে গেছে, কোনো শিং নাই।
হ্যাঁ, শিং হয় নাই। আচ্ছা, 5 নাম্বার দেখি আমরা। এটা 5,
এটা 5 নাম্বার। এটা হচ্ছে 4 মাস বয়স।
5 নাম্বার গরু, 4 মাসের মতো বয়স হবে সিরিয়ালের। এটা হচ্ছে 5। আচ্ছা, মোটামুটি সুস্থ সবল।
কম্বলগুলো এবং এগুলো যখন দৌড়ায় এদের যে শরীরের একটা ভঙ্গিমা এত সুন্দর, সব ঝুলে যায়, নাভি ঝোলা, কম্বল ঝোলা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু শীতে গরুগুলো আমার একটু সব টেনে নিছে তো
আচ্ছা আচ্ছা, মানে নাভিটা টান ধরে রাখছে, যার কারণে একটু পার্সেন্টেজটা কম বোঝা যাচ্ছে।
নাভিটা টান ধরে রাখছে। তারপরেও আপনি দেখবেন যে টান ধরে রাখার পরেও কিন্তু পার্সেন্টেজ অনেক ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা সিরিয়ালের 5 নাম্বার, পাতলা আছে।
হ্যাঁ, চামড়া এই যে
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল।
বাচ্চা মানুষের বাচ্চা গরুর অত ইয়ে হয় না।
এটা 5। তার পাশে দেখছি আমরা এটা হচ্ছে 6,
গিরগুলো দেখো, গির। জি, এটা 6 নাম্বার।
6 নাম্বার। আচ্ছা, এইটা মনে হয় একটু বয়সটা কম হবে।
এটা 3.5 মাস বয়স, কিন্তু এটা যে একটা গরু সে একটা গরুই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই আরিয়াটা সেই দেখেন, এই আরিয়াটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, এর নাভিটাও ঝুলানো, গিরটাও উঁচা এবং কম্বল তো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, নাভিটা আছে বেশ ঝুলানো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম্বলও আছে, বয়স একটু কম।
এগুলো বয়স কম, এটা বাড়বে দ্রুত বাড়বে।
এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
এটা 6 নম্বর।
আচ্ছা, সরা দেন দেখি পাশে। সিরিয়ালের 6, মোটামুটি সুস্থ সবল। দেন দেন, একদম অ্যাক্টিভ গরু।
একদম সুস্থ সবল, একদম অ্যাক্টিভ গরু। এই ঘাস দাও
সিরিয়ালের 6 নাম্বার, একেবারে নিখুঁত মানের।
যে একদম নিখুঁত মানে।
আচ্ছা, এই গরুগুলো আপনার খামারে আনুমানিক কতদিন ধরে পোষা?
এটা বেশ অনেক দিন থেকেই ছোট, মানে ওরা যখন ছোট ছিল তখন থেকেই আমার ফার্মে আছে।
হ্যাঁ, তখন থেকে এখানে।
জি
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 6। আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা 7 নাম্বার।
জি,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার। এটা আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা 5.5 মাস।
এটা 5.5 মাসের মতো বয়স হবে। সিরিয়ালের 7 নাম্বার।
জি
তাহলে টোটাল রয়েছে আজকে 10টা।
জি, 10টা।
10টার মধ্যে এটা হচ্ছে 7।
এটাও সেই পার্সেন্টেজের একটা গরু।
এটা একটা পার্সেন্টেজের গরু।
হ্যাঁ, আর এই নাভিটা দেখেন, এই কম্বল দেখেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো সবগুলোর গিট টিট, এগুলো যখন মাংস লাগবে এরা কেউ ফার্মে নিয়ে গেলে তখন এগুলো দেখার মতোই গরু হবে।
হ্যাঁ, দেখার মতো গরু হবে।
এবং এগুলো কালার এত সুন্দর মাশাআল্লাহ,
আচ্ছা, প্রত্যেকটা একেবারে টুকটুকে লাল কালার।
টুকটুকে লাল কালার। জি,
এটা হচ্ছে সিরিয়ালের 7। তার পাশে দেখছি আমরা এটা হচ্ছে 8।
এটা 8 নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার। এটা একটা শাহিওয়াল।
হ্যাঁ, এটাও একটা শাহিওয়াল, একদম পিওর শাহিওয়াল জাতের।
হ্যাঁ,
এই যে দেখেন, শাহিওয়ালের হচ্ছে এই গলার ঝুল এবং নাভি দেখলে বোঝা যাবে।
গলকম্বল, নাভি, হ্যাঁ,
এবং এগুলো যে ভালো কোয়ালিটির, কোয়ালিটি বুঝবেন এই যে এদের শিং নাই, এত বড় হয়ে গেছে, 4-5 মাস বয়স, এটা 5 মাস বয়স, কিন্তু কোনো শিং এর চিহ্ন নেই।
শিং নাই এখনো। হ্যাঁ, শিং নাই। এটা হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
অনেক সুস্থ সবল, অনেক অ্যাক্টিভ।
আচ্ছা, অনেক অ্যাক্টিভ।
এই ঘাস দাও এদেরকে।
তার পাশে এটা হচ্ছে 9 নাম্বার।
এটা হচ্ছে 9 নাম্বার,
এটা হচ্ছে সিরিয়ালের 9 নাম্বার।
9 নাম্বার এটা সিরিয়াল।
এটা একটা শাহিওয়াল।
এটাও একটা শাহিওয়াল।
এটা 10 নম্বরটা টান দেন তো, পাশে টান দেন।
এটা একটু ভয় পাচ্ছে।
হ্যাঁ, ভয় পাচ্ছে।
এটা সিরিয়ালের 9। এটা একটা শাহিওয়াল, মোটামুটি নিখুঁত মানের।
একদম নিখুঁত মানের। এদের খাওয়া দিছিলাম তো, খাওয়াইতে খাওয়াইতে নিয়ে আসছি বাইরে, ভয়ও পাচ্ছে, এখন পেটও ভরে নাই আসলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পেটে ভরে নাই।
হ্যাঁ,
এটা সিরিয়ালের 9 আর সর্বশেষ এটা 10।
এটা সর্বশেষ 10 নাম্বার।
এটা হচ্ছে 10 নাম্বার। এটা মোটামুটি পার্সেন্টেজটা ভালো আছে
জি, সবগুলোই পার্সেন্টেজ ভালো, আল্লাহর রহমতে সবগুলোই ভালো গরু এবং খুবই শান্তশিষ্ট না, একদম অ্যাক্টিভ গরু।
এটা। হ্যাঁ,
হ্যাঁ, খুব চঞ্চল।
চঞ্চল টাইপের।
ষাঁড় বাছুর খুবই চঞ্চল হয়, দেখেন না ওদের খাওয়ার অবস্থা, ছেড়ে দিলে এখন একদম একাকার অবস্থা হয়ে যাবে।
আচ্ছা, এক একার অবস্থা হয়ে যাবে। এটা হচ্ছে হ্যাঁ সিরিয়ালের সর্বশেষ 10 নাম্বার।
ইয়েটা করো, ইয়েটা উঠায় দেখাও, লেজটা উঠায় দেখাও। লেজগুলো দেখেন কি মোটা মোটা এবং পা গুলো এদের কি মোটা মোটা, যেমন নাভি ঝোলা ওইরকম কম্বল ঝোলা হয় সেরকম এদের গিট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো গরুর মাংস লাগলে 6 মাস গেলে সেই দেখার মতো গরু হবে এবং দ্রুত বাড়ে এগুলো গরু।
আচ্ছা আচ্ছা, দেখার মতো করে হবে। আচ্ছা আচ্ছা, এটা তাহলে সর্বশেষ 10 নাম্বার। আমরা একবার রিভিউ দেই। এটা হচ্ছে 9 নাম্বার, সরাই দেন, একটা করে সরাই দেন।
জি, এটা 9 নাম্বার, এটা 8 নাম্বার, সরাই দাও।
এটা হচ্ছে 8 নাম্বার, এটা 7 নাম্বার, সরাই দেন।
এটা 7 নাম্বার,
এটা 6 নাম্বার, সরাই দেন।
এটা 6 নাম্বার,
তারপর সেটা 5,
5,
এটা হচ্ছে 4,
এটা 4,
সরাই দেন। এটা 3, এটা 2,
3, এটা 2,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হচ্ছে নাম্বার 1।
তাহলে টোটাল সব মিলিয়ে আজকের এই 10টি গরুর একটি লট।
10টা। জি,
আচ্ছা আপা, এই গরুগুলো রেট কত রেখেছেন?
গরুগুলোর রেট আসলে আজকে অনেক কম দামে গরু ছেড়ে দিব আমি, 57,500 করে আছে।
হ্যাঁ, 57,500।
জি
মানে কিছু কি দামটা নিয়ে নেগোসিয়েশনের কোনো সুযোগ আছে?
হ্যাঁ, নেগোসিয়েশন করা যাবে কিন্তু খুব সামান্য, কারণ আমি দামই খুব কম রাখছি গরুর।
খুব সামান্য। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইরকম দামে এখনকার বাজার, এখন তো গরুর দাম বেড়ে গেছে, কেউ আপনাকে এই শাহিওয়াল সার দিতে পারবে না এত বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, এই দামে। আচ্ছা আচ্ছা, তার মানে যে দামটা রেখেছেন, আচ্ছা আচ্ছা, আস্কিং প্রাইস, এখান থেকে হয়তো বা হালকা পাতলা কিছুটা ছাড়ের সুযোগ আছে।
হ্যাঁ, এটা আমি গ্যারান্টি দিব। কিছুটা এখন কেউ যদি আসে পুরো প্যাকেজ নেয় সেক্ষেত্রে হয়তো কিছুটা নেগোসিয়েশন করা যাবে, তবে দাম এমনিতেই আমি অনেক কম রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অনেক কম রেখেছেন। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
জি, যোগাযোগ করবে হচ্ছে কেএস এগ্রো অ্যান্ড ডেইরিতে আসতে হবে, এটা দিনাজপুর সদরে মাতাসাগরে।
হ্যাঁ
নাম্বার হচ্ছে আমার নাম খুশি রহমান, 01707420228, এই নাম্বারে কল দিলেই হবে।
জি, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ,
ঠিক আছে ভাই, thank you Asif ভাই, সবাইকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।